আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আর মাত্র চার দিনের মতো সময় আছে হাতে, বলতে গেলে সময় একদমই নাই। এখনও তোমাদের মনে এমন এমন কিছু প্রশ্ন আছে বা জানা তোমাদের জানতে চাচ্ছ যেটা তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাইতেছো, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করতেছি প্রশ্নগুলোর উত্তর আমি সঠিকভাবে দিব এবং তোমাদের যে প্রবলেমসগুলো এখনও আছে বা মনে যে খটকাটা আছে, ভাই কীভাবে কী করলে কী হবে বা এইটা হলে কেন এরকম হবে, প্রতিটা জিনিসের উত্তর ইনশাআল্লাহ আমি এই ভিডিওতেই তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে যে কনফিউশনটা তোমাদের মধ্যে স্টিল আমি দেখতেছি এখনও আছে, আমাকে স্টিল এখন সবাই প্রশ্ন করতেছে, অনেকে প্রশ্ন করে ভাই আমাদের কি কম্বাইন্ড পাস নাকি আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ আমাকে পাস করতে হবে। দেখো ভাইয়া, তোমাদের প্রত্যেককে আলাদা করে সাবজেক্ট ওয়াইজ পাস করা কিছু নাই। তোমাকে এমসিকিউ, তোমার দেড় লাখ স্টুডেন্ট তোমার পরীক্ষা দিবা, সেখানে তোমাদের এমসিকিউ প্রথম টপ টেন থাউজেন্ড স্টুডেন্টস তোমাদেরকে সিলেক্ট করে তাদের খাতা দেখা হবে। রিটেনের এমসিকিউর জন্য কিন্তু পাস মার্ক নাই কোনো, যে এমসিকিউতে একটা সার্টেন মার্ক লাগবে, পঁয়ত্রিশ পাইতে হবে বা চল্লিশ পাইতে হবে বা বিশ পাইতে হবে, পঁচিশ, কিছুই নেই। জাস্ট এমসিকিউতে প্রথম দশ হাজার জনের খাতা রিটেন খাতা দেখা হবে, যে প্রথম দশ হাজার জন যারা এমসিকিউ থাকবে তাদের রিটেন খাতা দেখা হবে। সেই রিটেন খাতার মধ্যে তোমার একটা পাস মার্ক আছে, সেটা হচ্ছে বারো দশমিক পাঁচ। এই মার্ক তোমাকে পাইতেই হবে। তুমি যদি বারো দশমিক ধরো দুই পাইছো বা বারো দশমিক এক পাইছো বা বারো পাইছো, দুই পাঁচ পয়েন্ট দুই পাঁচ পাও নাই, তাহলে তোমার পুরা এক্সামটাই ফেল হিসেবে কাউন্ট হবে, তোমার কোনো মেরিট আসবে না। বুঝতেছো? তোমার এখানে কোনো কম মানে সব কিছু কম্বাইন্ড বেসিস পাস, এখানে কোনো আসলে সাবজেক্ট ওয়াইজ পাসের ব্যাপার নেই। ভাই সাবজেক্ট ওয়াইজ পাস যদি নিয়ে আসতো ঢাকা ইউনিভার্সিটিতে, তুমি আসলে মানে ঢাকা ইউনিভার্সিটি এমনি পাস করে হচ্ছে আট পার্সেন্ট নয় পার্সেন্ট, সে পাশের নাম্বার হয়ে আসতো হচ্ছে হলো ধরো যে দুই পার্সেন্ট তিন পার্সেন্টের মধ্যে আর কি, মানে পাসই করতো না বলতে গেলে বলবো। সো ওইটার কোনো মানে ম্যান্ডেটরি কিছু নাই। সো এই জিনিসটা I guess এখন থেকে ক্লিয়ার হয়ে গেছে যে ভাই আমাদের সাবজেক্ট ওয়াইজ আলাদা পাস করতে হবে না, আমাদেরকে অবশ্যই কম্বাইন পাস করবো, যেখানে এমসিকিউর কোনো পাস মার্ক নাই। আমাকে এমসিকিউ, আমি জাস্ট একটা নাম্বার বলছি যে এমসিকিউ তুমি অ্যাটলিস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ প্লাস থাকলে তোমার রিটার্ন খাতা দেখবে, কোশ্চেন যত সহজ করুক না কেন, ঠিক আছে, আর কঠিন করলে তো আরও কমে আসবে। আর রিটার্নের জন্য অবশ্যই বারো দশমিক পাঁচ পাইতে হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। আচ্ছা, একজন আমাকে প্রশ্ন করছো ভাইয়া মেন্স, আমার মেইন সাবজেক্ট বায়োলজি বা ম্যাথ যদি থাকে, বাট আমি ম্যাথ এবং বায়োলজিতে উইক, মানে ম্যাথ অথবা বায়োলজি আমি উইক, আমি কি এগুলা বদলে অন্য কোনো সাবজেক্ট মানে বাংলা ইংলিশ দাগাইতে পারবো? ভাই একটা সহজ কথা বলি, তোমাকে তোমার মেইন সাবজেক্ট দেখাইতেই হবে। তোমার আবারও ক্লিয়ার করছি, তোমার ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট দেখাইতে হচ্ছে, বাকি যে চার সাবজেক্ট উপরে সুন্দর করে লেখা থাকে বায়োলজি, ম্যাথ, বাংলা, ইংলিশ, এই চারটার মধ্যে যে কোনো দুটো সাবজেক্ট তুমি দাগাইতে পারবা। আর এর মানে এই না তুমি বাং বায়োলজি এবং ম্যাথ বাদ দিয়ে বাংলা ইংলিশ দাগাই দিয়ে আসছো কোশ্চেন দেখে, তাহলে কিন্তু হবে না। কারণ তোমাকে অবশ্যই মানতে হবে যে এই যে ম্যাথ এবং বায়োলজি, এইটার মধ্যে অবশ্যই একটা ম্যান্ডেটরি সাবজেক্ট তোমার ছিল, সেটা হইতে পারে ম্যাথ, সেটা হইতে পারে বায়োলজি। এখন তুমি তোমার ম্যান্ডেটরি বা একদম প্রাইমারি যে সাবজেক্টটা যে তোমার ছিল ম্যাথ, তুমি সেটা না দাগায় কোশ্চেন কঠিন আসছে দেখে তুমি এই বাংলা বা ইংলিশ দাগাচ্ছ, তাহলে কী হবে? তোমার পুরো পরীক্ষাটা ক্যান্সেল আউট হবে এবং তুমি আসলে ফেল করবে, দেখবে ফেল আসছে, রেজাল্ট আসবে না। সো অবশ্যই তোমাকে তোমার মেইন সাবজেক্ট দাগাইতে হবে এবং যে ফোর্থ সাবজেক্টটা আছে বায়োলজি হোক সেটা বা ম্যাথ হোক, যেটা তোমার ফোর্থ সাবজেক্ট সেটা বলে তুমি বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারবা, সেটার অপশনস ডিউতে আছে। ওকে, এই কোশ্চেন তাহলে ক্লিয়ার যে আমাদের ম্যান্ডেটরি সাবজেক্ট দাগাইতে হবে কিনা, অবশ্যই দাগাইতে হবে, মেইন সাবজেক্ট সেটা দাগাইতে হবে। একজন প্রশ্ন করছো ভাইয়া ম্যাথ এবং কেউ একজন ম্যাথ ও বায়োলজি দাগাইলো, আবার কেউ একজন বাংলা ইংলিশ দাগাইলো, তারা দুজন যদি সেম নাম্বার পায় তাহলে কার খাতা দেবে এবং কার খাতা দেখবে রিটেনে? আসলে আমাকে একটা কোশ্চেন করছে, কোশ্চেনটা আসলে অ্যাকচুয়ালি হয় নাই। কেন হয় নাই? ম্যাথ বায়োলজি দাগাইলে ঠিক আছে, তার বায়োলজি ফোর্থ সাবজেক্ট বা ম্যাথ ফোর্থ সাবজেক্ট থাকতে পারে, সে মেন সাবজেক্ট যে কোনো ছিল সে দাগাইছে ওকে, বাট বাংলা ইংলিশ একসাথে কীভাবে দাগাবে? বাংলা ইংলিশ একসাথে দাগানো তো কোনো ওয়েই নেই আসলে। বাংলা ইংলিশের মধ্যে যে কোনো একটা দাগানো যেতে পারে, সাথে তুমি হয়তো বায়োলজি ম্যাথে তোমার যেটা মেন সাবজেক্ট সেটা তুমি দাগাইতে পারবা। সো তোমার প্রশ্নটা ভুল। আর যদি এরকম হয়ও, যদি এরকম হয় যে ম্যাথ আর বাংলা দাগাইছে, বায়োলজি আর হচ্ছে হলো ইংলিশ দাগাইছে, যে দাগাইলেও মনে করলাম, আমি একটা কথা বলি, তাও আমার মনে হয় এদের প্রত্যেকের যদি সেম নাম্বার পর্যন্ত সবাই খাতা দেখবে, সেম নাম্বার পর্যন্ত। এরপরে দেখো সেম নাম্বারের পরে যে আসবে, ধরো তুমি পাইছো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এখন একজন পাইছে thirty five point two five, তিনজন দশজন, বলো ধরো এক হাজার জন student thirty five point five পাইছে, এক হাজার একতম স্টুডেন্ট ধরো থার্টি ফাইভ পাইছে, সাপোজ দশ হাজার স্টুডেন্টস থার্টি ফাইভ পাই থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ পাইছে, দশ হাজার একতম স্টুডেন্ট পাইছে হচ্ছে thirty five point thirty five. So অবশ্যই ওই ওইটা বাদ যাবে, ওই প্রথম দশ হাজার যারা যারা আছে তারা আর কি থাকবে। এরপর যদি দশ হাজারের মধ্যেও সেম থাকে তো I guess কর্তৃপক্ষ ওই খাতাগুলোও দেখে, কারণ এখানে আসলে ওইটা আসলে আনফেয়ার করতে চাবে না, সো খাতা দেখবে। এটা আসলে তোমার কোশ্চেনটা বলছিল, বাট আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি যেভাবে হোক। আচ্ছা হ্যাঁ, আরেকটা প্রশ্ন অ্যান্সার দিয়েছি যে প্রশ্ন করছে ভাই এমসিকিউ থেকে আলাদা পাস মার্ক আছে কিনা। ভাই এমসিকিউতে আলাদা কোনো পাস মার্ক নেই, লিটারালি কোনো পাস মার্ক নেই, জাস্ট প্রথম দশ হাজার জন যারা আসো তারা আর কি রিটার্ন খাতা দেখা হবে। এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ভাই, আমাদের কি শর্ট সিলেবাস নাকি আমাদের ফুল সিলেবাস? এইটা নিয়ে আমরা প্রচুর প্রচুর পেন খাই। ভাই একটা কথা বলি, আমি ধরলাম পুরা তোমাদের শর্ট সিলেবাস ছিল, এর মধ্যে কিছু প্রশ্ন আসে ফুল সিলেবাস থেকে একটা দুটো প্রশ্ন, সেটা কি ম্যাথে যেমন ফাংশন একটা প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে, ফাংশনের প্রশ্ন দিয়ে দিবে, এটা আসলে ম্যান্ডেটরি চাই না কিনা, বাট এটা দিয়ে দেয় ডিউতে প্রতি বছর ফাংশনের একটা প্রশ্ন, ডোমেন রেঞ্জ বের করার প্রশ্ন দেয়। সো তুমি ডোমেন রেঞ্জ বের করার একটা প্রশ্ন দেখো, বায়োলজিতে একটা দুটো প্রশ্ন আলাদা দিয়ে দেয়, সব মিলে পুরো পরীক্ষা মিলে একশো মার্কের পরীক্ষা মিলে হয়তো তিন থেকে চারটা, সর্বোচ্চ পাঁচটা বা পাঁচ মার্ক একটা পাঁচ mark out of the syllabus আসতে পারে, তিন মার্ক অথবা চার মার্ক আসে। আর এইটা যদি তুমি নাও দাগাও, তোমার হাতে তখনও পঁচানব্বই মার্ক থাকে। এই পঁচানব্বই মার্কের মধ্যে তুমি যদি সত্তর মার্ক একদম এক্স্যাক্ট অ্যাকুরেটলি কারেক্ট করে দিয়ে আসো, তুমি তো ভাই টপ করতেছো। তোমার কি তাহলে ফুল সিলেবাস নিয়ে মাথা ঘামানোর দরকার আছে? আর তোমার হাতে সময়ও নেই, তুমি এখন ফুল সিলেবাস নিয়ে মাথা ঘামায় লাভটা কী হবে? তুমি এইটুকু করতে পারো, তুমি ডোমেন রেঞ্জটা শিখতে পারো, ডোমেন রেঞ্জ কীভাবে বের করে ফাংশনের ক্ষেত্রে, that's it. এটা তুমি পড়লে একটা মার্ক তুমি পাবে, ইজিলি পাবে। তো এবারে ডোমেন রেঞ্জের কোশ্চেনটা দিবে ফাংশনের ক্ষেত্রে, সো that's it. এটা হলো ব্যাপার যে ফুল সিলেবাস হোক বা শর্ট সিলেবাস হোক, আমাদের এখন জাস্ট ফোকাস করতে হবে ডিউ প্রশ্ন ব্যাংকে, আর কিছু না, ডিউ প্রশ্ন ব্যাংকে ফোকাস করতে হবে। ওকে, আচ্ছা।
আরেকটা প্রশ্ন সবার আসছে, কমন প্রশ্ন, ভাই রিটেন নিয়ে অনেক প্রবলেম ফেস করতেছি, রিটেনে কি করা যায়? রিটেনের ব্যাপারটা যদি বলি ভাই, রিটেনের ব্যাপারটা আসলে কি আলাদা করে প্রিপারেশনের ওরকম মানে কিছু যে আছে ব্যাপারটা যে হ্যাঁ অবশ্যই আছে, সেটা তুমি হলো যে তোমার এতদিন করে তুমি পড়ছো, থিওরিগুলো তো পড়ছো, এমন না যে তুমি হঠাৎ করে এতদিন কোনো রিটেনই পড়ো নাই, আজকে হঠাৎ করে তুমি রিটেন পড়তে বসো, তাহলে তো হবে না। আসলে তুমি অবশ্যই ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ মানে তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনটা সবার আগে রাখছো। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বাদ দিলাম, তুমি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, দেন সে রিটেন নিয়ে আসলে সে সে কোনো ঝামেলা করবে না, তার রিটেন নিয়ে কোনো ঝামেলা নেই। তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তার মানে তুমি অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিকে সামনে রেখেই প্রিপারেশন নিচ্ছ। ঢাকা ইউনিভার্সিটির সামনে রেখে প্রিপারেশন মানে তুমি রিটেনের প্রস্তুতিও প্রথম থেকেই অল্প অল্প করে হোক নিচ্ছ। এখন রিটেনের ব্যাপারটা হইতেছে, রিটেন আসলে মেইন বই থেকেই করে, বইয়ের বাইরে প্রশ্ন আসে না। এখন আমি এখন তোমাকে বললাম যে এই কোশ্চেনগুলো পড়ো, কারণ এগুলো পরীক্ষা আসলো না, তুমি পড়লা, তোমার সময় নষ্ট, লাভ হবে? এর চেয়ে বেটার আমরা অলরেডি, আমি অলরেডি বলে দিছি আমাদের স্টুডেন্টদের যারা কিনা আমাদের গ্রুপে অ্যাড হয়েছে, সেখানে আমি কিছু সাজেশনস দিছি, আমার যে সাজেশনসগুলো দিছি রিটেন এমসিকিউটা বেশি ভালো করে দিছি। রিটেনের জন্য ফিজিক্সের জন্য বলে দিছি যে একদম মেইন বই আমির হোসেন স্যারের যে বইটা আছে, ইসাক স্যারের যে বইটা, সেটা উদাহরণের প্রতিটা ম্যাথ, এক একটা প্রতিটা চ্যাপ্টারের উদাহরণের প্রতিটা ম্যাথ ভালো করে দেখা, কারণ প্রতিটা ম্যাথ দেখলে তুমি ওই যে ওই ম্যাথগুলো যে ফর্মুলা দিয়ে হয়েছে সেই ফর্মুলা কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। সাথে করে ওই চ্যাপ্টারের এক একটা ফর্মুলার ছোটো ছোটো কোনো ডেরিভেশনস থাকলে সেই ডেরিভেশনসগুলো একটু দেখা, দেখে নেওয়া যে আচ্ছা, এবং সূত্রগুলো কানেক্ট করার চেষ্টা করা যে এইটার সাথে ধরো গতিশক্তির সাথে ভরবেগের কী সম্পর্ক আছে, বা এফ এর সাথে মানে নিউটনের দ্বিতীয় সূত্রের সাথে তুমি কিভাবে ভরবেগটা কানেক্ট করে দিয়ে আসতে পারো, অথবা বলের ঘাতটা কানেক্ট করতে পারো, এই ছোটো জিনিসগুলা তুমি কীভাবে কানেক্ট, মানে এগুলোর ফর্মুলা কানেক্ট করার ব্যাপার, এগুলো একটু শিখা লাগবে। আর এগুলো কীভাবে শিখবো ভাই? এগুলো কি শেখার এখন কি সময় আছে? এখন সময় নেই। জাস্ট তুমি ফর্মুলাটা পড়ো, পড়ার সময় একটু ভাবো, আচ্ছা এখানে এই জিনিসটা আছে, এটা কি হইতে পারে, ভাবো। যদি দেখো যে না হইতেছে, আমি দেখতেছি এরকম হয়, তাহলে এটা মাথায় রাখো, এটা মাথায় থাকবে, that's it. তারপর হচ্ছে হলো ফিজিক্সের কথা যদি বলি, গ্রাফ, যা যা গ্রাফ আছে, ধরো তোমার বইয়ের সূত্র বেসিস যেসব গ্রাফ আছে, সেসব ডায়াগ্রাম আছে, জাস্ট দয়া করে এগুলো ভালো করে পড়ো। এইটা হচ্ছে হলো প্রিপারেশন। কেমিস্ট্রির জন্য যদি থিওরি পড়ছো, ম্যাথের জন্য বোর্ড প্রশ্নগুলো, উদাহরণের এক্সাম, এক্সাম্পলে ম্যাথের মানে বিকল্প নেই। ম্যাথের জন্য এক্সাম্পল বইয়ের এক্সাম্পলের কোনো বিকল্প নেই। কেতাবুদ্দিন বই যদি থাকে, এসু আহমেদ কেতাবুদ্দিন যেটাই থাকুক, সেটার এক্সাম্পলের বইয়ের মানে বিকল্প নেই। আর যেটা যে ম্যাথগুলো বোর্ডে বেশিবার আসছে সেই ম্যাথগুলো একবার করে দেখে যাওয়া, আচ্ছা এই প্রসেসে ম্যাথটা করে, প্রসেসটা মাথায় রাখা, প্রসেসটা কীভাবে হচ্ছে, যদি কঠিন হয় একবার করে ট্রাই করা, এটা এভাবে। বায়োলজির জন্য তোমাকে ডিফারেন্স মানে বেশি মানে ডিফারেন্সগুলো মানে পার্থক্যগুলো বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখো, খ টাইপের যে প্রশ্নগুলো ছিল সেগুলো দেখো। এইভাবে হচ্ছে রিটেনের একটা সাজেশনস, মানে একদম রিটেন তুমি কীভাবে প্রস্তুতি নিবে, এটা হচ্ছে ওয়ে। এছাড়া আসলে আমি যদি কোশ্চেন্স দিয়ে দিই, আমি অলরেডি কোশ্চেন্স কিছু দিছি, কিন্তু আসলে এটা এক্স্যাক্টলি দেওয়া উচিত না, কারণ কোশ্চেন্স দিয়ে দিলে কোশ্চেন কমন আসতে পারবে, ভাই আপনার কোশ্চেন তো কমন আসেনি। সো আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য ঠিকভাবে যতটুকু দেওয়া যায়, তারপর আমি ওভারঅল বললাম যে এইভাবে পড়ো, এই কয়দিন এইভাবে পড়লেই এটা কম্পেয়ার একটা সাজেশন মানে তুমি প্রিপারেশন হয়ে যাবে।